চলে এলাম মুঘল আমলের ঐতিহাসিক নিদর্শন লালবাগ কেল্লায়। সম্রাট আওরঙ্গজেবের পুত্র মোগল সুবেদার মোহাম্মদ আজম শাহ এটি 1678 সালে নির্মাণ কাজ শুরু করেন। লালবাগ কেল্লায় ভেতরে রয়েছে তিনটি ঐতিহাসিক স্থাপনা, পরিবিবির মাজার, দরবার হল এবং তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ। লালবাগ কেল্লায় রয়েছে রহস্যময় গোপন সুড়ঙ্গ পথ। লোকমুখে কথিত আছে, এই গোপন সুড়ঙ্গ পথের ভিতরে প্রবেশ করলে কেউ জীবিত ফেরত আসে না। এই রহস্যময় সুড়ঙ্গ পথটি উন্মোচন করার জন্য একদল বিদেশি গবেষক সুড়ঙ্গ পথটির ভিতরে দুটি কুকুর পাঠালে সে কুকুরটি আর কখনো ফেরত আসেনি। শত শত বছর ধরে দাঁড়িয়ে থাকা মোগল আমলদের স্থাপনা ও নির্মাণশৈলী দেখতে চাইলে আপনারাও ঘুরে আসতে পারেন লালবাগ কেল্লায়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।